আজকে আপনাদেরকে আড়াই হাত বহর কত নেক্সট টাইমে দুই হাত বহরের কতটুকু ইঞ্চির কতটুকু কাপড় নিতে হবে এটা আলোচনা করব। তারপরে ষাট ইঞ্চি বহর আছে, তারপর হলো তিন হাত বহর আছে, এগুলো সব বিষয়ে আপনার সাথে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে যে বিষয়টা আমি শেয়ার করতে যাচ্ছি সেই বিষয়টা হলো যে আপনাদের কমন একটা কমেন্ট বা প্রশ্ন থাকে, আমাকে অনেকজনই কমেন্ট করে বলে যে আসলে মূলত আমরা যে ড্রেসগুলো কাটিং করি বা মাপগুলো আমরা নেই, সে মাপগুলো আর আসলে কাপড়ের হিসাবটা কিভাবে বের করব, আসলে অনেকেই এই বিষয়টা আমরা জানি না।
আপনাদের আল্লাহ হাফেজ।
যদি আপনি বলে বলে দেন তাহলে অবশ্যই উপকৃত হব, কারণ এরকম অনেকেই কমেন্ট করে আমাকে জানিয়ে দেয়। মূলত বিষয় হলো মাপের যে বিষয়টা হলো, ধরেন আপনি মনে করেন আপনার হলো কামিজের লম্বা, আপনার কামিজের লম্বা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি। তাহলে এখন পঁয়তাল্লিশ ইঞ্চি যেহেতু আপনার কামিজের লম্বা, সেক্ষেত্রে কাপড় এখানে কতটুকু লাগবে, এখন মূলত কাপড়ের উপরে এটা ডিপেন্ড করে। আমি আজকে সাধারণত যে বিষয়টা নিয়ে আপনার সাথে আলোচনা করব সেটা হলো আড়াই হাত বহরের কাপড়টা, এই বিষয় কাপড়টা নিয়ে আমি আলোচনা করব। ধরেন আপনার কামিজের লম্বা হলো আপনার মনে করেন যে পঁয়তাল্লিশ ইঞ্চি, তাহলে আপনি কি করবেন, পঁয়তাল্লিশের এটাকে আপনি যখন কাপড়টা হিসেব করবেন, কাপড়টা অবশ্যই যা লং থাকবে, যে ড্রেসটা লং থাকবে বা পঁয়তাল্লিশ ইঞ্চি লং, এটার দ্বিগুণ নিতে। যেমন মনে করেন যে পঁয়তাল্লিশ ইঞ্চি, এখন পঁয়তাল্লিশ ইঞ্চিতে কতটুকু হয়, কয় গজ কাপড় হয়? যেমন পঁয়তাল্লিশ ইঞ্চিতে হয় আপনার হলো আড়াই গজ কাপড়, ডবলে ভাঁজ করলে আড়াই গজ কাপড় হয়। তাহলে ডবলে আড়াই গজ কাপড় যদি আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি লং হয়, তাহলে আড়াই গজ কাপড় কিনলে কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি লং আসবে না। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আপনাকে আড়াই গজের থেকে আপনাদের এক গিরা দুই গিরা কাপড় বেশি নিতে হবে। কেন বেশি নিতে হবে? কারণ কাঁধের মধ্যে জয়েন আছে, নিচে সেলাই দিতে হবে, এই কারণে আপনার এখানেই প্রায় তিন ইঞ্চি কাপড় চলে যায়। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে কাপড়ে আপনার যে লম্বাটা নেবেন তার দ্বিগুণ নেওয়ার পরেও আপনার তিন ইঞ্চি কাপড় বাড়তির হিসাব করে নিতে হবে। এটা হলো মূল বিষয়। যে কোনো মাপ, যে কোনো বিষয়, যেমন ধরেন আপনার মনে করেন যে আপনার কামিজের লম্বা ছত্রিশ ইঞ্চি, তাহলে আপনি কাপড় এখন কতটুকু নেবেন? আপনি যদি এখানে ছত্রিশ ইঞ্চি লম্বা থেকে এটা দ্বিগুণ নিতে হবে, মানে ডবল নিতে হবে, ছত্রিশটা ডবল নিতে হবে। যেমন ছত্রিশ দুগুণে হলো বাহাত্তর। বিষয়টা হলো আপনাকে সহজে বোঝাই, এক গজ হলো ছত্রিশ ইঞ্চি, তাহলে আরেক গজ ছত্রিশ ইঞ্চি, কারণ কামিজটাকে দুইটা পার্ট হবে। দুইটা পার্ট করার জন্য আপনার সামনে একটা ফ্রন্ট পার্ট, পিছে একটা ব্যাক পার্ট, তাহলে দুই গজ নিতে হবে। তাহলে এক গজ করে হলে এক গজ আর এক গজ পিছনে পার্ট। তাহলে এখানে শুধু এক গজ নিলেই দুই গজ নিলেই চলবে না। এখানে আমাদেরকে যে হিসাবটা আছে সেই হিসাবটা মূলত মনে করেন যে কাঁধের যে জয়েন্ট আছে, নিচে যে ভাঙ্গা আছে, এই ভাঙ্গাগুলো মূলত মনে করেন যে জন্য আমাদেরকে তিন ইঞ্চি কাপড় বেশি হিসাব করে নিতে হবে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, যারা কাপড় হলো আপনাদের কাছে বলবে যে কতটুকু কাপড় লাগে, তাদেরকে বলবেন যে আপনার ছত্রিশ ইঞ্চি লম্বা হলে আপনি তাদেরকে বলবেন যে হলো সোয়া সোয়া দুই গজ নিতে হবে, একটু বেশি বলে দিবেন। কারণ যদি কাপড়টা, এখানে আরেকটা বিষয় থাকে, কাপড়ের যখন আমরা কাটিং করি তখন আপনার মনে করেন যে এখানে সুতা ওরপ থাকে, সুতাগুলো সোজা করতে হয়, এগুলো ভাঁজ কোনোগুলো হলো মনে করেন যে দেওয়ার কারণে কম বেশি কাটার কারণে মনে করেন অনেক কাপড় মার যায়। সেক্ষেত্রে অবশ্যই যা মাপ থাকবে ওখান থেকে তিন চার ইঞ্চি আপনারা বেশি বলবেন। এটাই হলো মূল কাপড়ের হিসাব। এই এইভাবে হিসাব করে আপনারা সহজে কাপড় কিনতে পারবেন বা কাস্টমারকে আপনারা বলতে পারবেন। এটা হলো সাধারণত আমি বলছি আড়াই হাত বহরের কাপড়টা, কারণ আড়াই হাত বহরের বডি নেওয়ার পরে সাইড থেকে হাতা বের হয়। এখানে আমি যে হিসাবটা দিয়েছি সেটা হলো আপনার যেটা বডি চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডি তাদের জন্য, পঁয়তাল্লিশ ইঞ্চি বডি তাদের জন্য, এর উপরে যেগুলো বডি হবে তাদের জন্য আবার অন্য হিসাব, কারণ তাদের জন্য এক্সট্রা করে হাতার কাপড় আলাদা নিতে হবে। এটা হলো মূল বিষয়। কারণ আপনারা যখন প্র্যাকটিক্যালি যখন আপনার যখন একটা জিনিস করবেন তখন আমরা সহজে আরও ভালো করে বুঝতে পারবেন। এটা হলো মেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর যারা এই মুহূর্তে ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভুলবেন না। নেক্সট টাইম কোনো ভালো অন্য কোনো টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। কারণ আজকে আপনাদেরকে আড়াই হাত বলেছি, কত নেক্সট টাইমে দুই হাত বহরের কতটুকু ইঞ্চির কতটুকু কাপড় নিতে হবে এটা আলোচনা করব। তারপরে ষাট ইঞ্চি বহর আছে, তারপর হলো তিন হাত বহর আছে, এগুলো সব বিষয়ে আপনার সাথে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।